সবাই কেমন আছো? আজকে সবার সাথে পরিচিত হব। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর আমার কথা ক্লিয়ার মানে শুনতে পাচ্ছ কিনা বলো, আর আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা জানিও। কাল কে কে একাদশী থাকবে সেটাও জানিও। এখন হয়তো বা সেরকম কেউ যুক্ত হবে না, তারপরও এখন ভাবছি যে বসে আছি, একটু live এ যাই, সবার সাথে আড্ডা দিয়ে আসি, গল্প করে আসি, আর একটু পরিচিত হওয়া যাক। এখনো কেউ যুক্ত হয়নি। একজন বন্ধু যুক্ত হয়েছে, কোথা থেকে দেখছেন জানাবেন। আজ কে কে সংযম করেছেন আর কাল একাদশী করবেন সেটাও জানাবেন। তো সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে live এ চলে এলাম। রাধে রাধে, যারা যুক্ত হয়েছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার কথা কি শুনতে পাচ্ছেন ক্লিয়ার? আমার কথা কি শোনা যাচ্ছে? দেবজিৎ দাস, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। SK Barisul, বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? দেবজিৎ দাস, ধন্যবাদ। হরে কৃষ্ণা মুরায়ানা, সরি নামটা ভালোভাবে পড়তে পারলাম না। হ্যালো ম্যাম, হ্যালো ভাই, ভালো আছো? দেবজিৎ দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে, তোমার বাড়ি কোথায়? তো যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি গোপাল বিষয়ক ভিডিও আপলোড করে থাকি, তোমরা চাইলে যুক্ত হতে পারো। ধর্ম বিষয়ক যে কোনো তথ্য আমি দিয়ে থাকি, যতটুকু আমি জানি ততটুকু দিয়ে থাকি, আর যতটুকু না জানি তোমাদের থেকে শিখছি। বিহার, আচ্ছা, ধন্যবাদ। কেমন আছো বৌদি? সাইফুল বাংলাদেশ থেকে। ধন্যবাদ ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? আজ অনেক জনের সাথে পরিচিত হলাম, খুব ভালো লাগছে। আর কে কে জয়েন আছো আমাকে একটু কমেন্ট করে জানাও। তারপরেও এখন যতজন জয়েন হয়েছে, আমি তো ভাবতে পারিনি এতজন জয়েন হবে। যাই হোক, ভালো লাগছে। তো সবার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে। আর যারা যুক্ত আছো কমেন্ট করো, সবার সাথে একটু পরিচিত হওয়া যাক। আর যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যদি ধর্ম বিষয়ক ভিডিও তোমাদের পেতে ভালো লাগে তাহলে। তো কাল কে কে একাদশী থাকবে, কে কে একাদশী ব্রত পালন করবে আমাকে জানিও। হিন্দু ধর্মের কিন্তু একাদশী ব্রত পালন করা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর কি কেউ নেই? জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, একটু সবার সাথে পরিচিত হওয়া যাক। আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে তারপর এখন হাজব্যান্ড বাড়িতে নেই, সে একটা কাজে গিয়েছে। এখন ফাঁকাই আছি, ফ্রি আছি, তা ভাবলাম তোমাদের সাথে একটু পরিচিত হওয়া যাক। যারা পুরাতন আমার পরিবারের সদস্য আছো, যদি কেউ দেখে থাকো তাহলে আমাকে জানিও, আমার অনেক ভালো লাগবে, পরিচিত হয়েও ভালো লাগবে। তো ঠিকঠাক আমার কথা শোনা যাচ্ছে বা আমাকে দেখা কিনা জানিও। এমডি আব্দুল্লাহ, তোমার নাম কি? আমার নাম প্রিয়া। ভাইয়া, আপনি কোথা থেকে বলছেন? বাংলাদেশ থেকে। আচ্ছা, খুব ভালো, ভালো থাকবেন। বাংলাদেশ খুবই সুন্দর জায়গা, আমি গিয়েছি। অজিত রাজমাল্লা, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, রাধে রাধে। আপনি কোথা থেকে বলছেন জানাবেন। এই লাইভের মাধ্যমে যে সবার সাথে পরিচিত হওয়া যায়, সেটা হচ্ছে আমি আগে জানতাম না, বুঝতাম না অত ভালোভাবে, নতুন নতুন করছি আর সবার সাথে পরিচিত হচ্ছি, খুব ভালো লাগছে। গুড়িয়া রাজ, হ্যালো দিদি। হ্যালো দিদি, কোথা থেকে বলছো জানিও, কেমন আছো, কোথায় কোন জায়গায় আসছিলেন? আমি গিয়েছিলাম যশোরে। আজিত রাজমাল্লা, মুর্শিদাবাদ। আচ্ছা, মুর্শিদাবাদ যাওয়ার আমার অনেক ইচ্ছা আছে। আমি বনগাঁতে থাকি। এমডি আব্দুল্লাহ, তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে। জান্নাতুল ইকরাম মাহি, হাই দিদি, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি করেই বললাম, আর কোথা থেকে বলছো জানিও। ধন্যবাদ, এতজন আমার সাথে পরিচিত হয়ে গেল আজ, খুব ভালো লাগছে। অজিত রাজমাল্লা, বনগাঁ। ঠিক আমি বুঝতে পারলাম না কমেন্টটা। বাপ্পা দাস বৌদি, হ্যালো দাদা। জান্নাতুল ইকরা মাহি, সিলেট থেকে আপনার live দেখছি। অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। নিতাই গুচাই, আমি সরি ভালোভাবে নামগুলো পড়তে পারছি না, দুঃখিত, ক্ষমা করে দেবেন। রাধে রাধে দিদি, রাধে রাধে। বাপ্পা দাস, বাড়ি কোথায়? বনগাঁতে। তোমার বাড়ি কোথায় দাদা? এমডি আব্দুল্লাহ, আমার অনেক আশা ভারতের মেয়ে বিয়ে করতে চাই, আবার ম্যানেজ কি ম্যানেজ করে দেন না। আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি ভারতে চলে আসুন, এসে আপনাদের সম্প্রদায়েরও অনেক অনেক মানুষ আছে, দেখে শুনে বিয়ে করে নিতে পারবেন। উজ্জ্বল উড়াও, হাই হাই দাদা, কেমন আছো? সানাউল ইসলাম, কেমন আছেন দিদি? ভালো আছি, তুমি কেমন আছো দাদা? বাপ্পা দাস, আমি 2 দিন আগে বিয়ে করেছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা কমেন্ট করার জন্য। আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন দুজনে। উজ্জ্বল ওরাও, হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে দাদা, তোমার বাড়ি কোথায়? কমেন্ট করো সবাই, যাতে সবার সাথে আমি পরিচিত হতে পারি। আর আমার ফ্যামিলিতে যারা নতুন আছো তারা একটু যুক্ত হয়ে যেও। তারা অনেক। এমডি আব্দুল্লাহ, ধন্যবাদ তোমাকে, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, সাথে থেকো, অনেক অনেক শুভকামনা রইল। মাই ক্রেজি লাইফ বৌদি, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ দাদা, কোথা থেকে বলছো? অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই আমার সাথে যুক্ত হয়েছো, কমেন্ট করছো, খুবই ভালো লাগছে। উজ্জ্বল উড়াও, বনগাঁ কোথায়? বনগাঁ একবারে প্রপারেই, পৌরসভার মধ্যেই। তোমার বাড়ি কোথায়? এমডি আব্দুল্লাহ, তোমার হাসিটা ভালো লাগছে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। আব্দুল জাসিফ, বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আচ্ছা, কিউট দিয়া দিদি, তুমি খুব সুন্দর। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদি। কোথা থেকে বলছো জানিও। বিটিএস আর্মি, কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, আর কোথা থেকে বলছেন সেটাও জানাবেন। Shafiq Islam, hi, I am from Bangladesh. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। বাংলাদেশ থেকে যে মানুষ আমাকে দেখছে, আমার খুবই ভালো লাগছে। আব্দুল জাসিফ, ভালো আছি বৌদি। ঠিক আছে, আমিও ভালো আছি, পাশে থাকবেন।
মনোজ CH Das, বৌদি তোমার না দিদি তোমার নাম কি? সরি, আমার নাম প্রিয়া, তোমার নাম কি? তোমার নাম মনোজ হয়তো। আব্দুল জাসিফ বৌদি, আমি কলকাতায় 21শে জুলাই ধর্মতলা আছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ঠিক আছে। উজ্জ্বল ওরাও, আমার বাড়ি বালুরঘাটে, আমি আসছি কলকাতায় ঘুরতে। আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের কলকাতায় ঘুরতে যাওয়ার কথা, জানি না হবে কি না, হাজব্যান্ড বাড়িতে না আসলে বলতে পারছি না। BTS army, আমি ভালো আছি, আমি সিলেট থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য এবং আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বাংলাদেশ থেকে অনেক লোক আছে, পরিচিত হচ্ছে, ভালো লাগছে। মনোজ CH Das, হ্যাঁ তুমি ঠিক বলেছ, অসংখ্য ধন্যবাদ। শাফিক ইসলাম আপু, তুমি অনেক সুন্দর করে কথা বলো, অসংখ্য ধন্যবাদ। কিন্তু লাইভে প্রথম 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 তো এই জন্য আমি অনেকটা মানে গুছিয়ে কথা বলতে পারছি না। যাই হোক, তোমাদের যদি এইভাবে সাপোর্ট করতে থাকো অবশ্যই পারবো। Arijit Chakladar, I am a big fan. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আমার পরিবারে কে কে সদস্য আছো সেটাও কিন্তু জানিও। আনজান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। BTS army, তোমার বাসা কোথায়, তোমার নাম কি? আমার বাসা মানে আমার বাড়ি ইন্ডিয়াতে, আমার নাম প্রিয়া। তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? মনোজ CH Das, দিদি তুমি খুব ভালো, অসংখ্য ধন্যবাদ দাদা। তুমিও অনেক ভালো মানুষ, কারণ এত সুন্দর করে কমেন্ট করছো, অনেক ভালো মনের মানুষ না হলে পারে না। অনেকেই খারাপ খারাপ কমেন্ট করে, ভাবে কমেন্ট একটা করে দিয়ে যায়, কি আর যায় আসবে, কিছু যায় আসে না, কিন্তু সেগুলো আমরা স্কিপ করি। কিন্তু যারা ভালো কমেন্ট করে আমরা জানি তাদের মন অনেক সুন্দর, ভালো থাকে। কিউট দিয়া দিদি, আমিও তোমার মতো কৃষ্ণ ভক্ত। অসংখ্য ধন্যবাদ দিদি। হ্যাঁ, কৃষ্ণ ভক্ত আমাদের সকলকেই হতে হবে যারা আমরা হিন্দু ধর্মে আছি, কারণ সে ছাড়া আমাদের কোনো গতি নেই। উজ্জ্বল উড়াও, তোমাদের বনগাঁয় ভালো ঘোরার জায়গা আছে? আছে, একটা পার্ক আছে, কিছু কিছু জায়গা আছে, আমার অতটা ভালো লাগে না। সাইফুল লাইক স্টান, অসংখ্য ধন্যবাদ। শফিক ইসলাম আপু, আমি ঢাকা থেকে আজকে আপনার লাইভে যুক্ত হয়েছি, লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন ভাইয়া। BTS army, আমার নাম সাদিয়া আর আমি সিলেট এয়ারপোর্টে থাকি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। বাংলাদেশ থেকে অনেক লোক দেখছে, আমার খুবই ভালো লাগছে। মনোজ CH Das, তুমিও খুব ভালো, অসংখ্য ধন্যবাদ দাদা।
সাফলি নাকি এই নামটা আমি পড়তে পারছি না, আসলে দুঃখিত। রেসপেক্ট ফ্রম পাকিস্তান। বাবা, পাকিস্তান থেকে দেখছে। আচ্ছা, আমার বাংলা ভাষা বুঝতে পারছে কিনা আমি জানি না, তারপরে অসংখ্য ধন্যবাদ। MD Rahman said hi, hello, কোথা থেকে দেখছেন বলবেন। মনো সিএইচ দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে, তোমার বাড়ি কোথায়? শঙ্কর মণ্ডল বৌদি জয়েনিং, ঠিক বুঝতে পারলাম না, আবার কমেন্ট করুন। তপন পাত্রা হাই, হ্যালো, কোথা থেকে বলছো জানি। অনেকের সাথে আজকে পরিচিত হলাম, খুবই ভালো লাগছে। আর বেশিক্ষণ থাকবো না। ফরহাদ খান, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে, আপনার বাড়ি কোথায় জানাবেন। লোকনাথ গুচাই, ঠিকঠাক নামটা বললাম কিনা জানিও। হ্যালো হ্যালো, কোথা থেকে বলছেন জানাবেন। আর কাল কে কে একাদশী থাকবেন, হিন্দু ধর্মের যারা আছেন তারা কালকে কে কে একাদশী থাকবেন আমাকে জানাবেন। ফারাদ খান মালদা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। অমিত রয়, হাই বৌদি, কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? লোকনাথ গুচাই, মুম্বাই, আচ্ছা। শঙ্কর মণ্ডল, তোমার চোখ দুটো যেন হরিণের মতো। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর প্রশংসা করার জন্য। আমার চোখ এমনিতেও ভালো না আমি জানি, তারপরেও এত সুন্দর প্রশংসা করার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবে দাদা। Babu creation, hi, good morning বৌদি। গুড মর্নিং, রাধে রাধে। কোথা থেকে বলছো জানাবে। ফরহাদ খান, বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। আচ্ছা, পল্লীগ্রাম। আপু আপনি কোথায় যাচ্ছেন? আমি কোথাও যাচ্ছি না, আমি বাড়িতেই আছি, ফ্যানের সামনে বসে আছি, যার কারণে চুলগুলো এরকম উঠছে। বাবু ক্রিয়েশন, কলকাতা থেকে বৌদি, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ফারাদ খান ও শঙ্কর, আচ্ছা। এমডি আব্দুল্লাহ, আপু আমার কথার উত্তর পারলাম না, রাগ করেছেন। কোন কথাটা দাদা ভাইয়া আমাকে জানাবেন, কোন কথাটা?
অমিত রয়, আছি কোনো রকম, দিন যায় রাত আসে, মনে কত স্বপ্ন ভাসে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ফরহাদ খান, কেমন আছো? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? কোথা থেকে বলছেন? ডিজে বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে, তোমার বাড়ি কোথায় দাদা বলো। শঙ্কর মণ্ডল, ভারতীয় ওসব কথা ছাড়ো, কি খাওয়া দাওয়া হলো সেটা বলো। এখনও সকাল থেকে কিছু খাইনি দাদা, কেবল ঠাকুরের প্রসাদ নিয়েছি। আমার হাজব্যান্ড আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো। বাবু ক্রিয়েশন, সাবস্ক্রাইব করে দিলাম বৌদি, বাট লাইক করে দিলাম বৌদি। অসংখ্য ধন্যবাদ দাদা। ডিজে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে, তোমার বাড়ি কোথায়? এমডি আবদুল্লাহ আপু, শব্দ হচ্ছে কেন আপনার লাইভটি, কথা বোঝা যাচ্ছে না। আচ্ছা, ফ্যান চলছিল, সেটা আমি বন্ধ করে দিলাম। অমিত রয়, লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। ডিজে, আমার বাড়ি ভাট মন্দির, এটা কোথায় দাদা বলো তো আমাকে। ডিজে, জেলা পশ্চিম মেদিনীপুর, পোস্ট চুয়াডাঙ্গা, থানা গোয়ালতোড়। আচ্ছা, এদিকে আমি যাইনি কখনো। মমতা সামন্ত, দিদি দিদি সাপোর্ট করো, পাশে থেকো। অবশ্যই দিদি, নতুনদের সাপোর্ট আমি অবশ্যই করব, আমিও নতুন, আমাকেও সাপোর্ট করো। মমতা সামন্তা, আমি তোমার চ্যানেলে নতুন বন্ধু হলাম, অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য, পাশে থেকো। ফারাদ খান, তুমি দেখতে সুন্দর, এত সুন্দর কেন? প্রথম দেখলাম এত সুন্দর বৌদি। অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর প্রশংসা করার জন্য। বাবু ক্রিয়েশন, গুড বাই বৌদি। গুড বাই, সবাই ভালো থেকো। শঙ্কর মণ্ডল, বাহ, কথাটা শুনে খুব খুশি হলাম, দাদার জন্য এতটা করো। হ্যাঁ করি তো, তাকে ভালোবাসি, তার জন্যই তো করব। ডিজে, বন কাটি না, বনগাঁ। বনগাঁ কোন দিকে সেটাই তো জিজ্ঞাসা করলে। এটা হচ্ছে পশ্চিম বাংলার একদম সর্বশেষ জেলা বলতে পারো। আচ্ছা, আর বেশিক্ষণ থাকবো না, তো তোমরা সবাই ভালো থেকো। আজকে সবার সাথে কথা বলে খুব খুব ভালো লেগেছে, সবার সাথে পরিচিত হয়েও ভালো লেগেছে। অনেক নতুন বন্ধুদের সাথে আমার পরিচয় হলাম আজকে, অনেক বাংলাদেশি বন্ধুদের সাথেও পরিচিত হলাম। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো লাইভে। সাথে থেকো, পাশে থেকো। বাই, রাধে রাধে।